যেই দোকানে ইসরায়েলি পণ্য পাওয়া যাবে সেই দোকান আমরা বয়কট করবো ইনশাআল্লাহ।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা।
যেরকম গণহত্যা চলতেছে, আমাদের একটাই দাবি, এই গণহত্যা বন্ধ করতে হবে এবং আমাদের মুসলিম ভাইদেরকে তারা যে নির্মমভাবে মৃত্যু দিচ্ছে এটা জানি তারা বন্ধ করে। আসলে আমাদের জানা যে ইসরায়েল সবসময় ধোঁকাবাজি করে, তারা ইহুদিবাদী, এরাই হচ্ছে মুনাফিক। তো আমরা এই যুদ্ধবিরতি তারা বলে তারা আবার নির্মম মৃত্যু, আবার এইরকম গণহত্যা তারা চালাইতেছে। এটার জন্য আমরা চাই যে আমাদেরকে এমন ব্যবস্থা করে দেওয়া হোক যে আমরাও যাতে জেহাদের মতো প্রস্তুতি নিতে পারি।
আমরা আগে থেকেই জানি যে ওরা বেঈমান, কাফের, ইহুদিবাদী, ওরা সবসময় মুসলমানের শত্রু, চিরশত্রু, কোরআনের, আল্লাহ আল্লাহ রাসূলের দুশ্মন। ওরা মুসলমানের শত্রু, ওরা নির্বিচারে গুলি করতেছে, বোমা ফেলতেছে। আপনারা দেখছেন যে ওরা যুদ্ধবিরতি ঘোষণা করার পরেও, চুক্তি হওয়ার পরেও আবার হঠাৎ করেই রাত্রে মানবতা বিরোধী লঙ্ঘন করছে। শিশু, নিষ্পাপ শিশু থেকে নিয়ে শিশু বাচ্চা, কোথাও ওনাদের নিস্তার নেই। এমনকি হাসপাতালে পর্যন্ত ওনারা বোম্বিং করছে। ওনাদের সাথে এই বেদিন কাফেরদের বিরুদ্ধে এখন বিশ্বের মুসলমান এইভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা জিহাদ ঘোষণা করতে পারি।
পৃথিবীর সমস্ত মুসলমান এক, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন। সুতরাং পৃথিবীর যে প্রান্ত হোক না কেন আমরা সমস্ত মুসলমান একটা দেহের মতো। তো ফিলিস্তিনের আমাদের মুসলমান ভাইদেরকে এরকমভাবে তারা হত্যা করতেছে, ফিলিস্তিনের মধ্যে ইসরায়েলরা আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করতেছে। আমরা এটার প্রতিবাদ জানাই। এটার প্রতিবাদে আমরা সারা বিশ্বের মুসলমান এক হয়েছি এবং আমরা সমস্ত ইসরায়েলি পণ্যগুলো আমরা বয়কট করতে চাই এবং আমরা Bangladesh এর সমস্ত মুসলমানদেরকে আমরা দাবি জানাবো সকলে যেন ইসরায়েলের সকল পণ্যকে বয়কট করে। এটা বয়কট হচ্ছে না, এটা আমাদের আরও সোচ্চার হওয়া দরকার, আমাদের জানাও দরকার। আমাদের অনেকে জানে না যে আসলে ইসরায়েলি পণ্যগুলো আমরা চাচ্ছি, আমরা এটা আবেদন জানাবো, আমরা সবগুলো লিফলেট করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সাবিলুনা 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 সাবিলুনা, বিশ্ব মুসলিম ঐক্য করো।
Bangladesh এর বুক থেকে ইসরায়েলের সকল পণ্য আমরা বয়কট করবো ইনশাআল্লাহ।
বয়কট করতে হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের রাখতে মুসলমানের টাকা দিয়ে মুসলমানদের বুকে গুলি করা হবে, এই অর্থ আমরা সরবরাহ করতে দেব না ইনশাআল্লাহ। যেই দোকানে ইসরায়েলি পণ্য পাওয়া যাবে সেই দোকান আমরা বয়কট করবো ইনশাআল্লাহ।